তুমি যে বলেছিলে আমার notun maa নিয়ে আসবে, উনি কি আমার notun maa?
হ্যাঁ রে মা, এই তোর notun maa।
কি মজা, কি মজা, আমার notun maa এসেছে। কি মজা, কি মজা, এখন আর আমাকে কষ্ট করতে হবে না। তোমাকে কে কষ্ট দেয় মা? এই যে কাকিমা আমাকে সারাক্ষণ কষ্ট দেয়। আমার মা মারা যাওয়ার পর থেকে সারাক্ষণ আমাকে দিয়ে কাজ করায়, মা যে কষ্ট দেয়। notun maa আসতে না আসতে সাহস বেড়ে গেছে, তাই না? আরে ও তো ছোট মানুষ, আপনি ওর সাথে এমন করছেন কেন? ও তো এমনিতেই হয়তো বলছে। ওরে বাবা, নতুন আসতে না আসতে মুখ দিয়ে বুলি ফুটেছে, তাই না? এখানে বুলির কি হলো? আমি তো শুধু বলছি বাচ্চাটার সাথে আপনি অমন কেন করছেন? কার সাথে কেমন করতে হবে সেটা অন্তত তোমার থেকে শিখতে হবে না। এ বাড়িতে নতুন এসেছো, নতুনের মতো থাকো, না হলে এ বাড়িতে দুদিনও টিকতে পারবে না, এই আমি বলে দিলাম।
কমলা, কি হচ্ছে এটা? মেয়েটা মাত্র এ বাড়ির নতুন বউ হয়ে এসেছে, আসা মাত্রই তুমি তার সাথে ঝগড়া লাগিয়ে দিয়েছো, তাই না?
আমি শুরু করেছি না আপনার নতুন বউ শুরু করেছে? দাদা নতুন বউকে পেয়ে দেখছি সবারই কথা বেড়ে যাচ্ছে।
রূপা, বনলতা, এখানে কথা বাড়িয়ে লাভ নেই, চলো চলো ঘরের ভেতরে চলো তোমরা।
কি হলো গিন্নি? রাতে আসে এত কাজ টাজ করে এসে যদি দেখি তুমি মুখ গোমড়া করে বসে আছো, কোনো কথা বলছো না, তখন কি আর ভালো লাগে? আর বলো কি হয়েছে? এ, তোমার আমাকে খুলে বলো, আমি আছি তো। যদি আমাকে না বলো তাহলে আমি কিভাবে বুঝবো বাবা?
আমি আর এই বাড়িতে সংসার করব না। সকাল হলেই আমি বাপের বাড়ি চলে যাব।
এসব কি বলছো কি? এ, তুমি বাপের বাড়িতে চলে যাবে মানে? আমি কি কোনো ভুল করেছি?
না, তুমি কোনো ভুল করনি।
তাহলে তুমি চলে যাওয়ার কথা বলছোই বা কেন?
তোমার বড় ভাই নতুন বিয়ে করে এনেছে।
দাদা তো বিয়ে করবে সেই কথা আমরা সবাই জানি, তাতে কি হয়েছে?
তোমার দাদা সে বউ এ বাড়িতে আসতে না আসতে আমার সাথে যুদ্ধ শুরু করেছে। এসে আমাকে যা ইচ্ছে তা বলে অপমান করেছে।
না না, এ কি বলছো তুমি? আমার বউকে অপমান? আমি এ কোনোভাবেই মেনে নিতে পারবো না। কি করতে হবে সেটা তুমি শুধু একবার বলো।
ওদেরকে এ বাড়ি থেকে তুমি বের করে দাও।
এটা তো দাদার আমার দুজনের বাড়ি, কিভাবে বের করে দিই বলো তো? অন্য কি করা যায় সেটা বলো।
না হলে তুমি এই সংসার ভাগ করে দাও, আমি ওদের সাথে একই সংসার করব না। দুটো ঘর আছে বাড়িতে, আলাদা আলাদা থাকবে ওরা। আর একটা কথা, এ ঘরে কোনো জিনিসই ওদের দেবে না, ওরা নতুন করে কিনে নিক।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এ, কিন্তু তুমি যেটা বলছো সেটাই হবে।
notun maa, তুমি আমার বাবাকে বিয়ে করে এ বাড়িতে এসেছো? হ্যাঁ, আমি তোমার বাবাকে বিয়ে করে এ বাড়িতে এসেছি। আমি শুনেছি কোনো ছেলে মেয়ে নাকি তার বাবা মায়ের বিয়ে দেখে না, কিন্তু দেখেছো আমি আমার বাবা মায়ের বিয়ে দেখে ফেলেছি। <laughs> তার মানে কি দাঁড়ালো বলো তো notun maa? আমি তো বলতে পারছি না, তুমি বলো কি হয়েছে তার মানে? তার মানে আমার হলো আট আঙুল কপাল। <laughs> যাদের চার আঙুল কপাল তারা সবকিছু স্বাভাবিকভাবেই দেখে। আমার স্কুলের বন্ধুরা বলে যাদের আট আঙুল কপাল তারাই অস্বাভাবিক কিছু দেখতে পায়। <laughs> দেখেছো তো notun maa, বাবা কতটা বোকা, তাই না বলো? হ্যাঁ হ্যাঁ, তোমার বাবা অনেক বোকা, কিছুই ঠিকঠাক মতো বোঝে না।
নতুন মাকে পেয়ে দল ভারী করা হচ্ছে, তাই না?
অবশ্যই নতুন, আর আমি এক দলে আর তুমি হচ্ছ আলাদা দলে। আমরা তোমার সাথে কেউ মিশবো না। কে notun maa, তুমি কার সাথে মিশবে, আমার সাথে নাকি বাবার সাথে বলো তো? আরে না না, আমি তোমার বাবার সাথে মিশবো না, আমি তো তোমার সাথেই মিশবো। আমি সব সময় তোমার দলে।
কি হয়েছে রোহিত, সকাল সকাল আমাদের সবাইকে এভাবে ডেকেছিস কেন?
আমি তো সকাল সকাল উঠেই কাজে চলে যাই মোড়লের বাড়িতে, আবার সেই বিকেলে ফিরি। তোমাদের সাথে কথা বলবার তেমন একটা সময় হয়ে ওঠে না। তোমাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা আছে, এই জন্যই এত সকাল সকাল মানে তোমাদের সবাইকে ডাকলাম।
আচ্ছা, তা কি কথা বল শুনছি।
আমি আর একসাথে একই পরিবারে থাকতে চাচ্ছি না, আমি চাচ্ছি এ সংসারটা আলাদা করে দিতে।
আ- আলাদা করে দিতে মানে? তুই আমার মানে তুই আমার ভাই, আমরা দুটো মাত্র ভাই, একই পরিবারে একসাথে বসবাস করি। যদি এমন করে হঠাৎ করে আলাদা হয়ে যায়, গ্রামবাসী কি বলবে? সবাই বলবে আমাদের দুই ভাইয়ের মধ্যে কোনো মিল মহব্বত নেই।
লোকে কি বলল না বলল তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমি বলেছি আমি আর একই পরিবারে থাকতে চাই না, সংসারটা আলাদা করতে চাই। আমি চাইছি এই সংসারটা ভাগ হয়ে যাক।
কিন্তু
আমি আর কোনো কিন্তু শুনতে চাই না। আর একটি কথা বলছি শোনো।
বল বল, আমি শুনছি।
ঘরে যত মাল জিনিস আছে এগুলোর কিছু ভাগ আমি তোমাকে দিতে পারবো না। বাড়ির ওপাশে যে ভাঙাচোরা ঘরটা আছে তুমি এখন সেখানেই থাকবে, আর আমি এখানে থাকবো।
এ- এরা কি বলছিস তখন থেকে তুই রোহিত? আমরা তাহলে কিভাবে চলবো?
তোমরা কিভাবে চলবে সেটা আমি জানি না। রান্না বান্না টুকটাক যা আছে সেটুকু যা প্রয়োজন তা আমি দিয়ে দিচ্ছি, বাড়তি কিছু দিতে পারবো না। এটাই আমার শেষ কথা, আর কোনো কথা শুনতে চাই না। আমি এখন কাজে গেলাম।
আপনার ছোট ভাই আপনার সামনে এত কথা বলে গেল, আপনি তো কিছুই বললেন না। অবশ্যই আপনার এর প্রতিবাদ করার দরকার ছিল।
আমি কি করব বলো, আমার হাতে যে কিছুই করবার ছিল না। ওর সাথে কি এখন আমি ঝগড়া করব? পাড়ার মানুষ কি বলবে?
সব সময় ঝগড়া করে জেতা যায় না, কিছু সময় বুদ্ধিও কাজে লাগাতে হয়। এটা আপনার বাপদাদার সম্পত্তি, আপনি তো এখানে এতদিন টাকা দিয়েছেন, সংসারে আপনার টাকার মাল জিনিস কেনা আছে, তাহলে আপনি কেন তার ভাত পাবেন না? notun maa একদম ঠিক কথা বলেছে। তুমি যাও বাবা, আমাদের ভাগ নিয়ে এসো।
না রে মা, চাইলেই তো সবকিছু করা যায় না। সংসার এখন ভাগ হয়ে গিয়েছে, আমি চাইলেই ওখান থেকে কিছু এখন আনতে পারবো না।
আমি এবারে নতুন বউ, আসতে না আসতেই সংসারটা ভাগ হয়ে গেল। এখন এই সংসারটা কেমন হয়েছে বলো তো মা? কেমন হয়েছে রূপা? এখন এই সংসারটা হয়েছে নতুন মায়ের ভাগে সংসার।
দেখো মেয়ের কাণ্ড, এখানে এমনিতেই ঝামেলার মধ্যে আছি, তার মধ্যে আবার এখন হাসি ঠাট্টা করছে। কোন জায়গায় কি করতে হয় আমার মেয়েটা বুঝি কোনো দিন তা বুঝবে না।
তুমি বাচ্চা মেয়েটার সাথে এমন ব্যবহার করছো কেন? এত ছোট মানুষ, ও এত কিছু বোঝে নাকি? যেখানে তোমার কথা বলার দরকার ছিল সেখানে কথা বলতে পারোনি, চেঁচামেচি করতে পারোনি, এখন ওর সাথে চেঁচামেচি করছো। তখন দুই ভাই মিলে ঝগড়া করবো নাকি? পাড়ার লোকে কি বলবে? হ্যাঁ, আর ঝগড়া করতে হবে না, চলো ঘরে চলো। রাতে থাকবে কোথায়? ঘরটা একটু ঠিক করতে হবে তো। বাবা, এ ঘরটা থাকতে আমার বড় কষ্ট হচ্ছে গো।
কিছুই তো করবার নেই মা, একটু কষ্ট করে মানিয়ে নে, কটা দিন মানিয়ে নে। আমি কালকে সকালেই কাজের জন্য বের হব, দেখি কি করা যায়।
এইটুকু বাচ্চা মেয়ে কিভাবে মানিয়ে নেবে? তুমি ওকে মানিয়ে নিতে বলছো? যে এটা কি মানিয়ে নেওয়ার ব্যাপার? ঘরে জানলা নেই, চুলা নেই, রান্না নেই, খাওয়া নেই, ঠিকঠাক মতো ঘুম নেই, তারপরও তুমি বলছো মানিয়ে নিতে। তুমি যেভাবে সহজে সবকিছু মানিয়ে নিতে পারছো, আমরা এত সহজে সবকিছু মানিয়ে নিতে পারছি না। আমাদের কথা তখন তোমার চিন্তা করা উচিত ছিল। তখন আমি না হয় কিছু বলতে পারিনি, তুমি তো বলতে পারতে নাকি? আমি হচ্ছি এ বাড়িতে নতুন, আর মাত্র কয়েকটা দিন হয়েছে এসেছি। আমি যদি তোমার ভাইয়ের মুখে মুখে কথা বলতাম, সেটা কি তোমার ভালো লাগতো?
না না, সেটা অবশ্যই ভালো লাগতো না।
ঠিক এজন্যই আমি ওখানে কোনো কথা বলিনি। কিন্তু তুমি যে একদম চুপচাপ সবকিছু মেনে নেবে, কোনো কথা বলবে না, এটা আমি তখন ভাবিনি। বাবা, মা, তোমরা দুজনে ঝগড়া করো না। notun maa, তুমি চুপ করো। সংসার ভাগ হয়েছে তাতে কিছুই হবে না, তুমি তোমার ভাগে সংসারই করবে।
দেখেছো আমার মেয়ের কত বুদ্ধি!
না মা, আমরা ঝগড়া করছি না, চলো আমরা সবাই ঘুমাই। তোমার কোনো ভয় নেই, আমরা আছি তো।
কি গো তপন, তোমাকে তো আজকাল দেখাই যায় না। শুনেছি নতুন বিয়ে করেছো, তা ভালোই আছো নাকি? হ্যাঁ, তা আজকে আমার বাড়িতে কি মনে করে? নতুন বিয়ে করেছি তা ঠিক আছে, কিন্তু ভালো নেই তেমন একটা বাবু। কি বলছো কি, ভালো নেই? তার মানে কি তোমার বউ ভালো নয়? যদি বউ ভালো না হয় তাহলে ওই মানে মা মরা মেয়েটাকে নিয়ে কি করবে এখন? না না বাবু, আমার নতুন বউ অনেক ভালো। আমার মেয়েকে প্রচণ্ড ভালোবাসে, আমার মেয়েও নতুন মাকে গ্রহণ করে নিয়েছে। তাহলে ভালো নেই বললে যে, কি সমস্যাটা কি? আমার ছোট ভাই রোহিত হয়তো ওর বউয়ের কথা ধরে পুরো সংসার ভাগ করে ফেলেছে। এর আগে একই সংসারে ছিলাম, জিনিসপত্র মালামাল সবই তো আমরা দুজনে মিলে কিনেছি। দাদার জিনিসপত্র আছে, কিন্তু ও আমাকে কোনো জিনিসপত্রের ভাগই দিচ্ছে না। ও আচ্ছা, এই ব্যাপারটা হলে বিচার বসাও, আমি সমান ভাগ করে দিই। আমার সমান ভাগ চাই না, আমার কোনো কাজ নেই। আপনি যদি আমাকে একটা কাজ দেন তাহলে আমার ভালো হয়। আমার কাছে তেমন কোনো কাজ নেই, তবে একটা বুদ্ধি এসেছে আমার মাথায়। তোমার ভাই রোহিত, সেও তো আমার কাছেই কাজ করে, ওকে কাজ থেকে বাদ দিয়ে তোমাকে দিই। না না বাবু, তার দরকার নেই। আরে ওর তো একটা শিক্ষা হওয়া দরকার। কিছুদিন পরে আবার ওর কাজ ওকে ফেরত দেব, একটা মাত্র শিক্ষা হয়ে যাবে। তেমনটা হলে সমস্যা নেই। ঠিক আছে, তুমি তাহলে বাড়ির পেছনটা কাজে লেগে পড়ো, আমি ওকে কাজ থেকে ছাড়িয়ে আসছি।
কিছু হয়েছে বাবু? হঠাৎ করে আপনি দোকানে? এই কোনো সময় তো আপনাকে দোকানে তেমন একটা আসতে দেখি না, আজকে হঠাৎ করে?
তোমার সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা আছে, তাই আজকে দোকানেই চলে আসলাম।
আপনি কষ্ট করে এখানে আসতে গেলেন কেন? আমাকে ডেকে পাঠাতেন, আমি তো গিয়ে আপনার সাথে দেখা করে আসতাম।
না না, তার দরকার হবে না। আশা করি এরপর কখনো তোমার আর গিয়ে আমার সাথে দেখা করতে হবে না।
এরপর আমার আর গিয়ে দেখা করতে হবে না মানে কি বুঝলাম না তো, কি বলতে চাচ্ছেন বাবু?
আমি বলতে চাচ্ছি।